RG Kar কাণ্ডের জেরে সরকারের ভাবমূর্তি নষ্ট হয়েছিল রাজ্যের ভোটারদের একাংশের কাছে। সঞ্জয় রায়ের ফাঁসির সাজা চেয়ে সেই ভাবমূর্তি যেন পুনরুদ্ধারের চেষ্টা করছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তা নিয়ে বহুদিন ধরেই তরজা চলছে। তবে রাজ্য সরকারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ জারি রেখেছিলেন নির্যাতিতার বাবা মা। বহুবার সংবাদ মাধ্যমের সামনে তাদের বলতে শোনা গিয়েছে, মুখ্যমন্ত্রী স্বয়ং দায়ী এই ঘটনার পিছনে। এই আবহে কামারহাটির বিধায়ক madan mitra টাকা নিয়ে মন্তব্য করেছিলেন নির্যাতিতার বাবার উদ্দেশ্যে। madan mitra বলেছিলেন, এতদিন আপনারা প্রত্যেকের কাছে মা বাবা ছিলেন, এখন নিজেদের উপকৃত করতে ক্ষতিপূরণের জন্য চিত্রনাট্য বদলে দিতে চাচ্ছেন। বিচারপতি রায় দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় দেননি, বরং মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশের বিরুদ্ধে গিয়ে ফাঁসির আবেদন করেছেন। সেটা কেঁচিয়ে দেওয়ার জন্য আপনাদের বিকাশবাবু, যিনি একজন প্রমাণিত নির্ভুল মিথ্যেবাদী, আপনাদের মুখে মিথ্যে বসিয়ে দিচ্ছে। madan mitra আরও বলেছেন, তাহলে আপনারা বলুন রাজনীতিতে যোগ দিচ্ছেন, অনেক আসন ফাঁকা আছে, তাতে অনেকটা ক্ষতিপূরণ হবে। কার্যত madan মিত্রের এই বক্তব্যের পর এর বিরোধিতা করেও রাজনৈতিক মহলে অনেক চর্চা হয়েছে। তবে অত্যন্ত উল্লেখযোগ্যভাবে মদনের এহেন মন্তব্যের জবাবে শান্ত অথচ দৃঢ় গলায় নির্যাতিতার বাবা যা বললেন তা কিন্তু চমকপ্রদ। তিনি বলেছেন, madan mitra আসুন না একদিন, আমার ভাইয়ের মতন হবেন, কোনো সাজেশন থাকলে দিন। টাকার পিছনে আমি কোনোদিনই দৌড়াইনি, যখন দশ টাকা পুঁজি ছিল আমার সেদিনও দৌড়াইনি, আজও দৌড়াইনি। এই কারণে ভগবান আমাকে এমন সুন্দর একটি মেয়ে দিয়েছিলেন। সমাজ আমার মেয়েটাকে বাঁচতে দেয়নি। আমরা শুধুই সুবিচার চাই, আমরা সুবিচার পাবই। আজ পাঁচ মাসেরও বেশি সময় ধরে দাঁতে দাঁত চেপে লড়াইয়ের ময়দান আঁকড়ে পড়ে রয়েছেন নির্যাতিতার মা বাবা। তারপরেও বিভিন্ন মহল থেকে নানান রকম তির্যক মন্তব্য উঠে এসেছে, উঠে এসেছে বিবিধ ঘাত প্রতিঘাত। এই সমস্ত কিছু সহ্য করে তারা যে এখনই লড়াইয়ের ময়দান ছেড়ে যাবেন না, জয় যে তারা ছিনিয়ে আনবেনই, নির্যাতিতার বাবার এই মন্তব্য তা কিন্তু আবারও প্রমাণ করে দিল। ক্যালকলিং টিভি।